জীবনটা অনেক সুন্দর যদি তুমি নিজের মতো করে বাঁচো। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। আজকে একটা ভিডিও শেয়ার করব। প্রথমে আমি মুরগির মাংসগুলো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে হালকা করে থেতো করে নিয়েছি। আর যে সবুজ সবুজগুলো দেখছেন এইগুলো হলো কাঁচামরিচ। থেতো করতে গিয়ে কাঁচামরিচগুলো লেগে গেছে একটু। এবার এর ভিতরে আমি যে মশলাগুলো দেব, আদা রসুন বাটা, লবণ, গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। আমি সব মশলাগুলো এবার মাংসের ভিতরে ঢেলে দেব। ঢেলে সুন্দর করে আমি হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। যত সুন্দর কিন্তু চটকিয়ে মাখানো যাবে, খুব সুন্দর কিন্তু খেতে স্বাদ হবে আর মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে। আমার মাখানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব সয়া সস। আমি আমার মুরগির পরিমাণ অনুযায়ী সয়া সসটা দিচ্ছি, আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সয়া সস দেবেন। সয়া সসটা দিয়ে আবার সুন্দর করে এইভাবে ডলে ডলে আমি মাখিয়ে নেব। আর থেতো করার জন্য মুরগির মাংসগুলো বেশ সুন্দর হয়েছে, তাই না? মাখানো হয়ে গেছে। আমি এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতক্ষণ সময় তার বসে থাকা যাবে না। মেয়েকে নিয়ে একটু বিকালে ঘুরতে বের হলাম। মেয়েকে একটু সাইকেল চালিয়ে বাইরে থেকে খেলা খেলিয়ে নিয়ে এসে এবার আমি এটা যে কোট করব সেটা আমি রেডি করে নেব। প্রথমে আমি ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু বেকিং পাউডার দিয়ে তার ভিতরে শুকনো মরিচের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে আমি এই কোটটা মিশিয়ে নিলাম। আর এই যে দেখছেন মুরগিটার খুব সুন্দর ম্যারিনেট হয়েছে। এবার এক পিস এক পিস করে আপনাদের আমি এইভাবে টিপে টিপে ময়দার ভিতরে কোট করে নেব। একবার কোট করা হয়ে গেছে। এবার পানির ভিতরে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার উঠিয়ে আর একবার আমি কোট করে নেব। কারণ এই কোট করাটা যত সুন্দর হবে খেতে কিন্তু অনেকটা ক্রিসপি হবে। এই পর্যায়ে কিন্তু আপনারা বুঝেই গেছেন আমি কি করছি, কি বানাবো, তাই না? এই যে কোট করা হয়ে গেছে, এক পিস আর এক পিস কোট করা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই পিসটা কোট করা হয়ে গেলেই আমি এক এক করে সবগুলো কোট করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার মুরগির মাংসগুলোর সাইজ দেখে বুঝতেই পাচ্ছেন এত ছোট ছোট কেন। আমি মুরগিটা রান্নার জন্য কেটেছিলাম। ছেলে মেয়ে হঠাৎ করে বায়না করলো যে আমাদেরকে চিকেন ফ্রাই বানিয়ে দিতে হবে। যে কথা সেই কাজ। আমি রেডি করে নিয়ে তেল গরম হতে দিয়েছি। এবার এক এক করে আমি মুরগিগুলো ভেজে নেব। ছেলে মেয়ে বায়না করলে সেটা তো আবদার মেটাতেই হয়, না মেটালে একটু মনের মধ্যেই কেমন যেন খারাপ খারাপ লাগে, তাই না? আমার মনে হয় প্রতিটি মায়ের ক্ষেত্রেই সেটা হয়, যেটা আমার ক্ষেত্র হয়। বাচ্চারা যদি কোনো কিছু মার কাছে আবদার করে তাহলে তো সেটা না দিলে মনটা খুবই খারাপ লাগে, তাই না? আমার দেখেন উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিসপি হয়েছে। আর আমি নামাতে গিয়ে আমার চামচ থেকে পিছলায়ে পড়ে গেছে, এতটা ক্রিসপি হয়েছে, দেখেন পড়ে গেছে, দেখতে পেরেছেন? এক এক করে আমি সবগুলো এইভাবে উঠিয়ে নিয়ে তারপরে আমি সবগুলো এক এক করে ভেজে নেব।
ওঠানো হয়ে গেল 3 পিস। আবার আমি 3 পিস দিয়ে তারপরে ভেজে নেব অফ ক্যামেরায়, কারণ এতটা তো ভাজা দেখালে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই না? দেখতেই পাচ্ছেন আমার একেবারে খাওয়ার জন্য রেডি। কতটা ক্রিসপি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি আবার একটু টমেটো দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম গোলাপ ফুল বানিয়ে। কেমন হয়েছে আমার গোলাপ ফুল বানানোটা? আমি কোনোদিন ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর ঘরে কেনা সস এবার হুমড়িয়ে পড়লো সবাই খাওয়ার জন্য। মেয়ে, ছেলে আর ছেলে মেয়ের বাবা তিনজনই ওদের খাওয়ার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে, তাই না? আর ছেলে মেয়ের আবদার মিটিয়ে ওদের খুশি মুখটা দেখতে আমার কিন্তু অনেকটাই ভালো লাগে, আমার যতটাই কষ্ট হোক। আর আমার মেয়ের মুখ নাড়ানোটা দেখে বুঝতেই পারছেন। আর আমার ছেলে তো কোনো কথা বলার অবস্থাতেই নেই, তাই না? ছেলে মেয়ের খুশিটাই আমার কাছে অনেক খুশি। ভিডিওটা কেমন হলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।